পিকনিক হচ্ছে। আসছে বছর আবার হবে, তো চলো আর একবার জোরে, আসছে বছর হ্যালো বন্ধুরা, welcome back to my video.
আবার হবে। আবার হবে।
কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজকে আবার একবার চলে এসেছি পিকনিক করতে। তো এই বছর শীতকালে এটা হলো আমার তিন নম্বর পিকনিক। তো আজকেও পিকনিক করব, আজকে পিকনিক করব মামামের বন্ধুদের সাথে, আর কি ওর স্কুল ফ্রেন্ডদের সাথে আজকে আমাদের পিকনিকটা হবে। আজকের পিকনিকে কি কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো।
আমরা যে কয়জন মিলে পিকনিক করব তো তারা সবাই এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো কিছু রান্না আমাদের শুরু হয়েছে। তো চাটনি, পাঁপড় এগুলোই প্রথমে করে নেওয়া হচ্ছে। যেহেতু এগুলো ছোট ছোট কাজ, সেই জন্য এগুলো প্রথমেই করে নেওয়া হচ্ছে। তো সকালের টিফিন কিন্তু এখনও বন্ধুরা হয়নি। আমি এখন সকালের টিফিন করতেই বসেছি। তো এই দেখো আমার হাতে ডিম, আর এখন খাবো ডিম সেদ্ধ। সকালবেলার টিফিনে ছিল বাবুজি কেক, একটা করে ডিম সিদ্ধ আর একটা করে কলা। তো সকালের টিফিনটা কেমন ছিল সেটা কিন্তু তোমরা অবশ্যই বলো। এখনও তো দেখার অনেক কিছু আছে, তো তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না। টিফিন করে বসে গেলাম সবাই মিলে সবজি কাটতে। তো সবাই মিলে হাতে হাতে একটু করলে কাজটা তাড়াতাড়ি এগিয়ে যায়, তাই সবাই মিলে বসে পড়লাম সবজি কাটতে। দেখো আমি ছাড়াচ্ছি গাজর, আরেকজন বসে পড়েছে কড়াইশুঁটি নিয়ে, আর একজন ছাড়াচ্ছে আদা, আর একজন ছাড়াচ্ছে রসুন। তো আমরা চারজন চারটে জিনিস নিয়ে বসে পড়েছি। আর আমি শুধু মাঝে মাঝে একটু নেচে উঠছি। আমার নাচতে খুব ইচ্ছা করছে, কারণ অনেক দিন পরে আবার খুব ভালোভাবে একটা পিকনিকের আয়োজন করেছি আমরা। আর এই পিকনিক হবে, একটু নাচ হবে না তা হয় কখনো? এবার তাহলে ঝটপট সবজিটা কেটে নেওয়া যাক। পিকনিকে রান্না করার জন্য এবারও কিন্তু আমরা দুটো উনুনের আয়োজন করেছিলাম। আর আজকেও আমাদের পিকনিকটা হচ্ছে কাঠের জালে। চাটনিটা আর পাঁপড়টা কিন্তু আমাদের হয়ে গেছে। তো এখন বসিয়েছি রাইসের চাল। হ্যাঁ বন্ধুরা, আজকেও রাইস হবে, রাইস, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো কেমন হবে তোমরা বলো। সব কিছুর আয়োজন করতে করতে আমার ছবি তোলাই হয়নি, তাই আমি একটু দাঁড়িয়ে পড়েছি পোজ দেওয়ার জন্য। পিকনিকের কিছু ছবি তুলে রাখবো। এবার আমি তোমাদেরকে দেখাই যে আমরা কারা কারা পিকনিক করছি। তো এই দেখো একটা কাকিমা, উনি আমাদের কিন্তু বন্ধুরই মতো, তো উনি আমাদের সাথে পিকনিক করছে। ওনার নাতনি পড়ে আমাদের সাথে স্কুলে। আর আমাদের তো সবার ছোট ছোট বাচ্চা কাচ্চা আছেই। আর একটা দিদিভাই যে হলো রাজের পিসি, সেও আমাদের সাথে পিকনিক করছে। দিদিভাই এখন কড়াইশুঁটি, গাজর, বিনস এগুলো ভাজছে। ওদিকে গাজর বিনস ভাজা হোক, এদিকে ভাবলাম মাংসটা চাপিয়ে দিই, কারণ মাংস হতে তো অনেকটা টাইম লাগবে আর অনেকটা মাংস, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি বসিয়ে দিই। নাচতে নাচতে এখন আমাদের মাংস রান্না হচ্ছে। জানো তো বন্ধুরা, আমি না ফ্রাইড রাইস মাংস খেতে ভীষণ ভালোবাসি, আমার মাম্মামও তাই। ও ফ্রাইড রাইস মাংস হলে আর কিছু চাই না। আমাদের মধ্যে অনেকেই আছে যারা রাইস আর মাংস খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণেই আমাদের পিকনিকের মেনু রাইস মাংস হয়েছে। একজন গেল মাংসটা ধুতে, আর আমি এদিকে নাচতে নাচতে পেঁয়াজ ভাজছি। তা আমার সাথে সাথে বাকিও কিন্তু অনেকেই আছে, কিন্তু তারা আছে ক্যামেরার পেছনে, আর আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজটা ভাজছি আর নাচ। আসলে তা নয়, জানো তো বন্ধুরা, আমি ভাবছিলাম নাচতে নাচতে রান্না করতে কেমন লাগে, তাই আমি নাচতে নাচতেই আজকে রান্না করছিলাম।
ওখানে ম্যাডামের আসার টাইম হলো, সবার লাস্ট পেশেন্ট আমার কাছে, তোমরা তো জানো আমরা ডাক্তার, আমি ডাক্তার নিয়ে থাকি, তো সবার লাস্ট পেশেন্ট চলে এসছে। তো এখন উনি আসবেন আর খাবেন, ওইসব হবে না। আমরা বলেছি আমাদের বাকি যে কাজগুলো আছে সেগুলো ওনাকে করতে হবে। তো তো কেমন লাগছে আমাদের পিকনিক কমেন্ট করো।
সবাই চলে এসেছে, তো এখন আমি রাইসটা রেডি করব। তো রাইসটা রেডি করার জন্য দেখো ভাতটা অনেকক্ষণ আগেই নামানো হয়েছে, তো এখন ভাতটাকে ঝরিয়ে আমি রাইসটাকে রেডি করে নেব। আগেরবার পিকনিকের সময় রাইসটা আমার বান্ধবী নার্সিমা রেডি করেছিল, আর এইবার আমি, আগেরবারও কিন্তু আমারই রেডি করার কথা ছিল, কিন্তু আমি রেডি করিনি। মানে আমি আনন্দে এত বিভোর হয়ে গেছিলাম যে রাইসে কি দিতে হবে না দিতে হবে সব ভুলে গেছিলাম। কিন্তু এইবার প্রতিটা কথা আমি মনে রেখে রেখে প্রতিটা জিনিস আমি সুন্দরভাবে রেডি করেছি। আর আজকে যাদের সাথে পিকনিকটা হচ্ছে, মানে মামামের স্কুলের বন্ধুদের মায়েদের সাথে, তারা প্রত্যেকে না খুব হেল্পফুল। পিকনিক মানেই তো এটাই, সবাই মিলে হাতে হাত লাগিয়ে সব কিছু করব। তো সেই রকম আজকেও আমরা কিন্তু সবাই হাতে হাত লাগিয়ে কাজ করেছি। তো কিছুটা রাইসের ভাত তুলে রাখছি, কারণ দুজন আছে এমন যারা রাইস খাবে না, তো তাদের জন্য ভাত তুলে রাখা হচ্ছে। তো আর বাদবাকি সবাই রাইস খাবে, তো সেই অনুযায়ী রাইসটা আমি রেডি করে নিচ্ছি। আমার বাড়িতে আমি যেভাবে রাইসটা তৈরি করি, আমি এখানেও ঠিক সেইভাবেই রাইসটা তৈরি করছি, একদম ঘরোয়া পদ্ধতিতে। আর একদম কিন্তু রাইসটা রিচ হয়নি, মানে হালকা করেই করেছিলাম, বাচ্চারা খাবে যাতে ওদের খেয়েও সমস্যা না হয়। রিচ করলে কিন্তু অনেকে সেই জিনিসটা হজম করতে পারবে না। রাইসটা রেডি করে আমি চলে এসেছিলাম বাচ্চাদের কাছে, তো ওরা নাগিন ডান্স করছিল আর আমিও দাঁড়িয়ে পড়লাম ওদের সাথে নাগিন ডান্স করতে। পিকনিক করা মানে কি শুধু বড়রা বড়রা আনন্দ করা, তা কিন্তু নয়, বাচ্চাদের সাথেও আনন্দ করতে হয়। তো আমি বাচ্চা বড় সবার সাথেই বেশ আনন্দ করছিলাম, নাচছিলাম, গাইছিলাম। তো আজকে কিন্তু আমাদের পিকনিকে নাচের পরিমাণটা খুব বেশি ছিল। আমি কোনোবার কোনো পিকনিকে গিয়ে এত কিন্তু নাচিনি। তো এবার সবার সাথে মানে সবাই তাল দিচ্ছিল বলে আমারও নাচতে খুব ভালো লাগছিল। তো দেখো সবাই কিন্তু একদম ফুর্তিতে আছে। আমাদের এই পিকনিকটা অনেক দিন থেকেই হবে হবে বলে ঠিক হচ্ছিল। আজ এর সমস্যা, কাল ওর সমস্যা, এই সমস্যা সমস্যা নিয়েই আমাদের পিকনিকটা শুধু পোস্টপন হচ্ছিল। তো অবশেষে আমাদের এই পিকনিকটা যে হলো এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। আমরা অনেক দিন আগে থেকেই এটা প্ল্যানিং করছিলাম যে আমরা সবাই মিলে একটা পিকনিক করব। আমাদের মিলনের মাঠে পিকনিকটা ফিক্স হয়েছিল জানুয়ারি মাসের সাত তারিখে, কিন্তু সেটা পসিবল হয়নি। যাই হোক, অবশেষে পিকনিকটা হচ্ছে। তো আবার চলে এলাম একটু রান্নার দিকে। তো এখন মাংসটা কষানো হয়ে গেছে, ঝোল করতে দেওয়া হয়েছে। তো ঝোলটা ফুটবে বলে দাঁড়িয়ে আছি আমরা সবাই। তো এখন জাল দেওয়া হবে উনুনে, যত জাল দেওয়া হবে তত তাড়াতাড়ি মাংসের ঝোলটা রান্না হবে। মাংসটা কিন্তু আমি একদমই রান্না করিনি, এখনই এলাম মাংসের ধারের কাছে। মাংসটা এতক্ষণ রাজের মা আর ওর ননদ, অর্থাৎ এই যেই পাশে দিদি দাঁড়িয়ে রয়েছে, ওরা দুজনে মিলেই করছিল। রান্না বান্না আমাদের প্রায় কমপ্লিট। তো এত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আমরা কিন্তু কেউ ভাবিনি। তো রান্নাটা কমপ্লিট বলে আমরা সবাই দেখো এখন আনন্দে নাচে মত্ত। তো বেশ অনেক দিন পরেই কিন্তু আমি এইভাবে কোথাও গিয়ে নাচ করি। সেই লাস্ট বাপের বাড়িতে পাড়ার কালী পুজোর ভাসানে মনে হয় নাচ করেছিলাম, আর এত বছর কোথাও গিয়ে এইভাবে নাচিনি। আজ পিকনিকে এসে মনটা একটু অন্যরকমই হয়ে গেছিলো, তাই সবার সাথে ফুর্তিতে আনন্দে মেতে উঠেছিলাম আমি। আর শুধু আমরা নই, জানো তো বন্ধুরা, আজকে বাচ্চা কাচ্চাগুলোও না ভীষণ খুশি হয়েছে। ওরা তো এই রকম আনন্দ কখনো করতে পারে না। আমার মাম্মাম দু তিনবার করেছে, কিন্তু সবার বাচ্চারা তো তা করতে পারেনি। আজকে সবাই না খুব খুশি। এখন বাজে বেলা তিনটে। তো নাচ গান করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তো এইবার বসে পড়েছি টেবিল চেয়ার পেতে সবাই খেতে। তো দুটো টেবিল আনা হয়েছিল আমাদের খাওয়া দাওয়া করার জন্য, ওদিকে সে টেবিলগুলো পেতে দিলাম। নাচ গান আনন্দ ফুর্তি অনেক হলো, এবার খাওয়া দাওয়ার পালা। তো আস্তে আস্তে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। সবার আগে বসানো হয়েছে বাচ্চাগুলোকে, কারণ বেলা হয়েছে, ওদের পেটেও তো খিদে চলে এসেছে, তো সেই জন্য ওদেরকে সবার আগে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা বড়রা তো একটু খিদে সহ্য করতে পারি, কিন্তু ওরা কি তা পারে? পারে না। সেই জন্য ওদেরকে সবার আগে বসিয়ে দেওয়া হলো খাওয়া দাওয়া করার জন্য। এইবারের পিকনিকে আর মাটিতে বসে খাওয়া দাওয়ার আয়োজন করানো হয়নি, এইবার টেবিল চেয়ার ভাড়া করে আমরা খাচ্ছি।
এইবার একজনের বাড়িতে পিকনিক হচ্ছে বলে আমাদের না অনেকটা সুবিধা হয়েছে। মানে জিনিসপত্র টেনে টেনে বয়ে নিয়ে যাওয়া, বয়ে নিয়ে আসা, এগুলো আমাদের কিছুই করতে হয়নি। শুধুমাত্র এই টেবিল চেয়ারটাই ভাড়া করতে হয়েছে। আর মোটামুটি বাসনপত্র যা ছিল আমরা সবাই মিলে ভাগযোগ করে দিয়ে আমাদের পিকনিক হয়ে গেছে। বাচ্চাগুলোকে একা একা খাওয়াতে বসাতে গিয়ে আর এক ঝামেলা। কেউ বলে আমাকে মাংসের মেটে দাও, কেউ বলে আমাকে রাইসের বাদাম দাও। যেমন মাম্মামি বায়না করছিল যে আমাকে রাইসের বাদামগুলো বেছে বেছে দাও। আচ্ছা তোমরাই বলো সেটা কি সম্ভব? এইভাবে কি আর হয় বেছে বেছে দেওয়া? বাড়িতে থাকলে সেটা সম্ভব, কিন্তু একটা পিকনিকে গেছে, এক জায়গায় গিয়ে খাওয়া দাওয়া করছে, সেখানে তো এগুলো সম্ভবই নয় বলো। তাও ওদেরকে যতটা পারা যায় ততটা করে দিয়েছি আমি। এইবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তো সবাইকে খেতে দিয়ে এবার আমরা চার মূর্তি বসে গেছি চারদিকে খাওয়া দাওয়া করতে। আর আর একজন মাংসের টুকরো ছোট বলে সেই মাংসের টুকরোটা বসে বসে দেখাচ্ছে। খেয়ে দিয়ে ওর আর কাজ নেই। সারাদিন খাটাখাটনির পরে এবার একটু নাচতে নাচতে খেয়েও নিই, আর কি করব। আর বাকি ছিল এরা চারজন। তো এরা চারজন লাস্ট খেতে বসেছে। তো আজকের পিকনিক কিন্তু ভালোই হলো জানো তো বন্ধুরা। এই পিকনিকটা কিন্তু সারা জীবন আমাদের মনে থাকবে, আর স্মৃতি হিসাবে এই ভিডিওগুলো, এই ছবিগুলো আমাদের কাছে থাকবে।
সো গাইস, আমাদের পিকনিক অবশেষে কমপ্লিট। এখন সবাই বাড়ি যাওয়ার পথে। দারুণ পিকনিক হলো আজকেও, দারুণ মজা হলো। তো আমাদের পিকনিকের লাস্ট ডায়লগ, আসছে বছর আবার হবে।
হ্যাঁ, আসছে বছর আবার হবে।
তো চলো আর একবার জোরে, আসছে বছর আসছে বছর
আবার হবে, আবার হবে, আবার হবে। দুর্গাপুজো
না, আমাদের পিকনিক।
আর এই সুমনা ঘাটে যাবে বলছে।
দেখো সবাই মিলে কিন্তু বলছে আসছে বছর, আসছে বছর আবার হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো আর আমাদের মতো জোর তোর পিকনিক করো।
ফেলে রাখবি।